ভাগীরথী নদী থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। নদিয়ার শান্তিপুর মহাশ্মশান সংলগ্ন ঘাটে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার সকালে ওই ঘাটে জলের মধ্যে এক ব্যক্তিকে ভেসে থাকতে দেখে এলাকার লোকজন। তড়িঘড়ি খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। শান্তিপুর থানার পুলিশ এসে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে শান্তিপুর হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসকরা ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে। তবে পুলিশ সূত্রে খবর, ওই ব্যক্তির নাম পরিচয় এখনও জানা যায়নি। মৃত ব্যক্তির নাম পরিচয় জানতে ইতিমধ্যেই খোঁজ শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
সকালে
আমরা বাড়ি থেকে শুনতে পেলাম, শুনতে পেরে খানিকক্ষণ আগে এসে দেখি এরকম বডিটা ওরকম ভাসছে।
চিনতে পেরেছেন কি আপনারা
এটা কি ঘাট?
এইটা হচ্ছে শ্মশান ঘাট,
কেউ?
শ্মশানে অস্থিঘাট।
শ্মশান অস্থি ঘাট।
বা কি মনে করছেন, যেটা তো মনে হচ্ছে বেশিক্ষণের ঘটনা নয়,
না, বেশি নয়, এটা আজকে সকালবেলায় হয়েছে কেসটা।
কি চিনতে পারছেন কে বা কারা?
না, চিনতে পারছি না।
তারপর পুলিশে খবর দিয়েছিলেন?
পুলিশে খবর দিয়েছে তারা, আমরা শোনার পরে পুলিশ এসছে, তারপরে আমরা দেখে এসেছি।
তা এখন কি উদ্ধার হয়েছে মৃতদেহ?
হ্যাঁ, মৃতদেহ উদ্ধার হয়েছে
কি মনে হচ্ছে ওনার বাড়ি কি শান্তিপুরেই হতে পারে?
শান্তিপুরে লোকালি।
মানে এই ঘাটে স্নান করতে এসে ঘটনা ঘটতে পারে মনে করছেন?
স্নান করতে এসে কি যাই হোক একটা অঘটন ঘটে হয়েছে, যাই হোক একটা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিমান বিশ্বাস, রামরোজা তেলিপাড়া,
এই জায়গার নাম মানে অস্থিঘাট।
অস্থিঘাট, শ্মশান অস্থিঘাট।
ঠিক আছে।